আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে নতুন চারটি প্রোডাক্ট নিয়ে আসছি। সেগুলি আজকে আনবক্স করে আপনাদের দেখাবো। এগুলো বেশ জনপ্রিয় এবং বাজারে খুবই চাহিদা সম্পন্ন। আমি প্রথম এই যে ছোট যে টি নাইন এই হেয়ার কাটিং মেশিন আছে সেটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এটা হলো টি নাইন, দেখেন খুব চমৎকার সুন্দর একটি হেয়ার কাটিং মেশিন মেটেরিয়াল। আর এখানে পুশ, এখানে পুশ আছে, এই পুশটাতে চাপ দিলে এটা চালু হবে। দেখেন চমৎকার, খুব স্পিড, খুব স্মুথ ভাবে চলছে, খুব সুন্দর হালকা আওয়াজ, ভালো স্পিড এবং বেশ অনেকক্ষণ চার্জ থাকে। আর এর সাথে পাচ্ছেন বেশ কিছু ক্লিপ, আরো পাচ্ছেন একটি চমৎকার battery charger, U S B battery charger. সাথে পাচ্ছেন এটা পরিষ্কার করার জন্য একটি ব্রাশ এবং অয়েল। এই মেশিনটা হলো ক্যামেল, মডেল নাম্বার হইতেছে টু থ্রি ফাইভ, মডেল নাম্বার হচ্ছে টু থ্রি ফাইভ। এটাকে আমি এখন আনবক্সিং করছি। এই দেখেন কি চমৎকার, এক দুই তিনটা ক্লিপ আছে, একটি চার্জার কেবল আছে, আর এই যে চমৎকার একটি মেশিন। এটার সাথে পাচ্ছেন চারটা ক্লিপ, মেশিনের সাথে আছে একটি আর তিনটি ক্লিপ আছে। এই যে এক দুই তিন, তিনটি ক্লিপ আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো এটাকে দিয়ে কাটিং করে নিতে পারবেন। সাথে আছে একটি চার্জার কেবল। যারা আপনারা এই প্রোডাক্টটি ক্রয় করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই এই প্রোডাক্টটির মূল্য সাতশো পঞ্চাশ টাকা। মডেলটা দেখে নেন আপনারা, এটার মডেলটা দেখে নেন আপনারা। মডেলের নাম্বার আছে টু থ্রি ফাইভ। আবার আমি বলছি, মডেলটার নাম্বার হইতেছে K M two three five. এখন আপনাদের কাছে আরেকটি নিয়ে আসছি নতুন, সেই ক্যামেলের প্রোডাক্ট, প্রোডাক্ট নাম মডেল নাম্বার হচ্ছে K M two four five, K M two four five. এই প্রোডাক্টটি এখন আমি আপনাদের সাথে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটি হেয়ার কাটিং মেশিন।
এটার সাথে আছে একটি ক্লিপ, আর খুব সুন্দর স্পিড এবং দ্রুত কাটিং করার জন্য খুবই উপযুক্ত একটা মেশিন। এটার মাধ্যমে আপনি যেমন খুশি সেরকম বিভিন্ন সাইজের চুল কাটিং করতে পারবেন। তার জন্য চারটি ক্লিপ দেওয়া আছে মেশিনের সাথে একটি, আর পর্যায়ক্রমে এক, দুই আর তিন, এই যে তিনটি। এর সাথে আছে একটি ম্যানুয়াল, আপনারা কিভাবে ব্যবহার করবেন তার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। তাছাড়া আমি তো আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিয়েছি। আর আছে একটি চার্জার কেবল, এটা সুন্দরভাবে আপনি চার্জ দিতে পারবেন। সাথে আছে একটি ব্রাশ আর একটি অয়েল। এই অয়েলটি দিয়ে আপনারা এই ব্লেডের মাথাটি সুন্দরভাবে ব্রাশ ব্রাশ করে পরিষ্কার করতে পারবেন। সাথে আছে একটি পাওয়ার কেবল, এটার মাধ্যমে আপনারা চার্জ দিতে পারবেন। যারা নিতে চান তারা আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিন নাম্বারে দেওয়া ইয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটির মূল্য আমরা রাখতেছি সাতশত পঞ্চাশ টাকা। এবার আমি সর্বশেষ প্রোডাক্টটি দেখাচ্ছি। প্রোডাক্টটি ক্যামেলির, প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে K M one two five one. আমি আবার বলছি, প্রোডাক্টটির মডেল হচ্ছে K M one two five one. এখন আমি আপনাদের সাথেই এটা আনবক্স করে দেখাচ্ছি। দেখেন, খুব চমৎকার একটি হেয়ার কাটিং মেশিন। এটার সাথে একটি চমৎকার প্লেন একটি ক্লিপ আছে, হেয়ার ক্লিপ। আর এই যে দেখেন কত চমৎকার স্মুথ ভাবে চলতেছে মেশিনটা। আর দেখি এর সাথে কি আছে। এর সাথে আছে একটি চমৎকার পাওয়ার কেবল, সাথে আছে আপনার অয়েল, আর সাথে আছে তিনটি হেয়ার ক্লিপ, যা আপনি প্রয়োজন মতো সাইজ করে নিতে পারবেন। এই প্রোডাক্টটির মূল্য পড়তেছে আটশো পঞ্চাশ টাকা, আটশত পঞ্চাশ টাকা। আপনারা আমাদের ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মডেলটি আমি আরেকবার উল্লেখ করে দিচ্ছি, মডেলটির নাম নাম্বার হচ্ছে K M one two five one. যারা এই প্রোডাক্টটি সরাসরি নিতে চান তারা আমার দোকানে এসে যোগাযোগ করতে পারেন। আমার দোকানের নাম হচ্ছে আবরার ইলেকট্রিক, jurain bikrmpur plaza, দ্বিতীয় তলা, শপ নম্বর আটাত্তর। যারা অনলাইনে নিতে চান এই ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করে থাকি। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি যথাসময়ে পৌঁছে দেব। আগামী পর্বে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।